হাই, আশা করছি সকলে ভালো আছো। তো আজকে তোমাদের প্রথম পরীক্ষা শেষে দ্বিতীয় পরীক্ষা আজকে হচ্ছে ইংলিশ। তো অবশ্যই সকলের পরীক্ষা ভালো হয়েছে আশা করছি, যতটা আশা করেছিলাম, কিন্তু এবছর কিন্তু অনেকটা ভালো কোশ্চেন হয়েছে যেটা দেখলাম। তো কিছু কিছু কোশ্চেন আবার কি কঠিন ছিল, অনেক ছাত্র যারা কিন্তু ভালোভাবে ক্লিয়ারভাবে পড়ে গেছে তাদের জন্য কিছু সহজ বলে মনেটা মনে হবে। তো তোমাদের সঙ্গে আমি অ্যান্সারটা বলে দেবো যে অ্যান্সার কোন জায়গায় কোন সেকশন এর বি এর সব কিছু অ্যান্সার তোমাদের সঙ্গে তুলে দেবো। কিন্তু ইংলিশ কোশ্চেন অ্যাকচুয়ালি পাওয়া যায় না বলে, যেটা কি পাওয়া যায় না, কিন্তু অনেকটা তোমাদের জন্য চেষ্টাটা করেছি। তো যাই হোক, তোমাদেরকে আমি অ্যান্সার বলে দেওয়ার চেষ্টা করবো, তোমরা অবশ্যই মিলিয়ে নেবা। যদি কেউ লিখে লিখে কোনো জায়গায় নিয়ে এসো তাহলে তো ঠিক আছে, তাহলে তোমাদেরকে আমি প্রথমত সেকশন এর কোশ্চেন বলবো অ্যান্সার, ঠিক আছে? তো মিলিয়ে নিও। দেখো সেকশন এর কোশ্চেন ছিল টোটাল তোমাদের পাঁচটা কোশ্চেন ছিল। তো সেখানকার মধ্যে দেখো পাঁচটা কোশ্চেনের মধ্যে প্রথম অ্যান্সারটা যেটা হচ্ছে কি, এর অ্যান্সারটা হবে সেকশন এর অ্যান্সার হবে থ্রি, ঠিক আছে? এবার বি এর কথা যদি বলতে চাই তো বি এর কোশ্চেন একদমই ভালো ছিল, সেখানকার কোশ্চেনটা দেখলাম, কিন্তু বি এর অ্যান্সার হবে টু। এবার যদি সি এর কথা বলতে যাই তো সি এর অ্যান্সার হচ্ছে ওয়ান, এবার ডি এর অ্যান্সার হচ্ছে কি ফোর, ই এর অ্যান্সার হচ্ছে থ্রি। এবার দেখো প্রত্যেকটা অ্যান্সার মিলিয়ে অবশ্যই তোমরা যদি কোনো জায়গায় আমার যদি ভুল হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবো, বা পরবর্তীতে আমি তোমাদেরকে বলে দেবো। এবার দেখো এবার যদি আমি চলে যাই নোটিশ, নোটিশে এসেছিলো ভালো এবার, কিন্তু যেটা দেখলাম আর তোমাদেরকে এসে কি এর পরবর্তী ভিডিওতে আমি সেটা বিস্তারিতভাবে আলোচনা করে দেবো প্রত্যেকটা এসিকিউ সম্পর্কে। এবার দেখো প্রোজের কথা যদি বলতে যাই সেখানে কিন্তু কোশ্চেন ছিল কয়টা, সেখানে পাঁচটা কোশ্চেন ছিল তোমাদের, ঠিক আছে? তো এবার দেখো প্রোজে যদি বলতে যাই প্রোজে, তো সেখানে পাঁচটা কোশ্চেন ছিল। তো প্রথম থেকে এ কোশ্চেন এর কোশ্চেন নাম্বার হচ্ছে যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে কি সি অ্যান্সার। এবার বি এর হচ্ছে কি সি অ্যান্সারটা হচ্ছে কি বি, ঠিক আছে? এবার সি এর অ্যান্সার হচ্ছে তোমাদের সি এর অ্যান্সার হচ্ছে কিন্তু অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে দেখো, তো ডি এর সি এর অ্যান্সারটা তোমাদেরকে কমেন্টে জানিয়ে দেবো, কিন্তু ডি এর অ্যান্সার হচ্ছে কি ডি, ই এর অ্যান্সার হচ্ছে সি, কিন্তু সম্ভবত সি এর অ্যান্সার হবে কিন্তু সি হবে। এবার যদি পোয়েমের কথা যাই, পোয়েম কথা যদি বলতে যাই, এবার কবিতার কথা যদি বলতে চাই সেখানে কিন্তু কোশ্চেন এসেছিলো কয়টা, চারটা কোশ্চেন এসেছিলো। এবার যদি চারটা কোশ্চেনের মধ্যে কিন্তু অনেক ছাত্র কী করেছে, এবার কি বলতে গেলে যে চারটা কোশ্চেন কিন্তু করেছে, কিন্তু অনেক ছাত্র আমাদের কিছু কিছু ছাত্র যেটা পোয়েম কিন্তু অনেকটা কঠিন বলে মনে ছিল, কিন্তু আমি দেখলাম যে এবার কোশ্চেনটা এসেছিলো এবার, কিন্তু তবু দেখে অ্যান্সার তোমরা অবশ্যই কমেন্টে বলবো আমাদেরকে। কিন্তু এর অ্যান্সার হচ্ছে ডি, এবার বি এর অ্যান্সার হচ্ছে কি বি, সি এর অ্যান্সার হচ্ছে এ, ডি এর অ্যান্সার হচ্ছে সি। তো এবার দেখো তোমাদের পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করবো এসিকিউর সম্পর্কে এবং কি নোটিশের সম্পর্কে। দেখো আমাদের কমেন্ট অলরেডি দেওয়া ছিল কমেন্টে, এবার আমাদের যারা ছাত্র আমাদের কাছে পড়াশোনা করেছে তাদেরকে কিন্তু আমরা বিশেষভাবে অনেকটা চেষ্টা করেছি পড়ানোর, যেভাবে নোটিশ টোটিস অনেকজন, আমি তো পড়াইনি অলরেডি, ইংলিশ যা পড়িয়েছে কিন্তু অনেকভাবে চেষ্টা করেছে, তিনি ভালোভাবে পড়িয়েছেন তাদেরকে, কিন্তু।